হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তাহলে আজ আমরা যাচ্ছি গরুর ঘাস কাটবার, এই নিয়ে একটা ব্লগ ভিডিও বানাবো। সাথে
ভাই আমাদেরকে না কইয়া ও ঘাস কাটতে বসে গেল। এই সামরাই পিছে তাকাই দেখি এনে বসে রয়েছে। আমরা কিন্তু দুজন আটপা লাগছি। আর ওই যাই
তো এই দেখুন আমার চাস্তো ভাই, সেও কিন্তু ঘাস কাটতে বসে যাবে।
ভাই, আমাকে যারা চেনেন না তারা ইয়ে দিয়ে
সে কমা লাগছে যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবার নিকে। তো এই যে ঘাস কাটে, ওই যে ঘাস, এই যে ঘাস ধরে কেমায়, এই যে দেখো ঘাস পোছা বানাচ্ছে।
रुको जरा, सबर करो।
আমি
আমাদের ফাইক ভাই ঘাস কাটা লাগছে, তার পোছাই না দেও খালি। ওই দেখো কি এখন পোছা লাগছে, ওই যে মুঠ মুঠ ভরে ঘাস, ওই দেখো খালি, এই যে এক মুঠ ঘাস, কি সুন্দর ঘাস উঠেছে দেখা লাগছে।
গরুর প্রিয় ঘাস দুবলা।
তাহলে গরুর প্রিয় ঘাস বলে দুগলা, তো সেটা কাটবা লাগছে।
চলো আমরা সামনে যাই।
তো আমরা সামন দিকে গিয়ে যে আমার চাস্তো ভাই খেপে গেছে, কিন্তু সামন দিকে আমরা এগোই, তারপর আমরা আবার ভিডিও শুরু করবো। এটা এলাম তো আমি ওকে ভিডিও আর চাক করে আমি কিন্তু ঘাস কাটা পারবার লাগি নেই। তো চকে কিন্তু কোনো ঘাসই নাই, দেখবা লাগছে আমরা কোনো ঘাস পাওয়ার লাগি নেই। তিনজন তিনটা বস্তা নিয়ে আমরা হাট পা লাগছি চয়ের উদ্দেশ্যে, যে কোথায় ঘাস পাওয়া যায়। এর মধ্যে অনেক রয়েছে যে পেঁয়াজ বুনাইছে, এই যে দেখো ধন্যা মন্যা অনেক কিছুই বুনাইছে, ওই সামনে আছে ভুটকে খাত। তো এই জায়গার ভিউটা কিন্তু খুবই অসাধারণ একটা ভিউ, দেখো কত সুন্দর একটা শখ। তো আমরা কিন্তু সামনে ওকে যাওয়া লাগছি, ঘাসের দেখা নাই। তো আমাদের স্বাস্থ্য ভাই বাবা আছে, যা গরু আছে তারা না কত কষ্ট করে ঘাস কাটে। আমার স্বাস্থ্য ভাই কিন্তু পাড়ি, এরা ছোটো বাড়ি, আর আমার হলো গরু,
গরু পালি না,
আমরা গরু পালি। তো সামনে দেখো চকটা অসাধারণ একটা ভিউ। বাড়ির সামনে যাই দেখি ঘাস কোথায় পাই, তার হলো মানুষেরই ঘাস ইয়ে হলো লাগাইছে। তো আমার স্বাস্থ্য ভাই কয়া লাগছে কি যেগুলো আমরা খাইতে নিয়ে পলাই যাই, এই যে কয়া লাগছে দেন তার এ কাটবি নেন তা কাটবি তা কাটবি,
আমাদের সাবস্ক্রাইব করে দাও। নাম কো
কয়া লাগছে কি এই যে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার নিগে।
আমারটা
তো কয়া লাগছে আবার আমারটা সাবস্ক্রাইব করে দেওয়ার নিগে।
আমারটার নাম হচ্ছে কমা পারবো কইয়ে দিবারে বাড়া।
এই জায়গায় সিম আছে, সিম, সিম খাইতে কিন্তু খুব সুস্বাদু, বাংলা লিঙ্ক সিম কয়া লাগছে।
হ্যাঁ সিম সিম বাংলা লিঙ্ক সিম আছে, বাংলা লিঙ্ক। তারপর যদি আপনারা চান এয়ারটেল সিমও পাবেন। রবি সিম এখানে আজকে মেলা বসেছে, রবি সিমের মেলা, হরেকবারের মেলা, রবি সিম।
এগুলো দেখেন সবাই, এগুলো কাঠ পাঁচটা লাগছে, এগুলো গাইল নেবে। এগুলোর নাম হইলো RIBC। তো আপনারা যদি এগুলো চেনেন তাহলে অবশ্যই কমেন্টে বলবেন যেগুলো সেই নাই মোড়ে বলা RIBC। এই যে ওর ঘাস, এই যে কটা, এই কটা ওর ঘাস, এই কটা ওই যে ওর ঘাস, আর এই যে এই কটা হইলো আমার ঘাস। তো এনটা উঠাবো, দেখেন তা ফুল বস্তা ভরে নিয়ে যাওয়া যায় কিনা।
আড়াই
কি বিসি?
আলাই বিসি
কার বিসি? তোমার বিসি?
আড়াই
RIBC বলে।
পরিশ্রম করার পরে এ কটা ঘাস কাটছি। এই জায়গা আছে,
ও আমরা বাড়ি চলে যাবো। মেলা গাছ কেটে লাইছি, বস্তা আনছি বেলা। ভাই বস্তা তো দিও না, আমার আর কটা লাগবে, আর কাটা লাগবে নি? আমার তো আটকে নাই কটা।
আমাকে ওইদিকে দেখা ঘাস কাটা আর বসে গেছে। এখন কথা বলে বাড়ি চলে যাবো।
ও বরে বাদ বাদ দিয়ে আবার জোরে জোরে বলিস।
আর কিছু না
হ্যাঁ, আর না, আমারটা বেরিয়ে দে, আমারটা অনেক খালি রয়েছে, ওই যে সাদাটা। আমারটা বল, আমারটা বল। এই আমার কাছে অনেক কিছু নাকি বলে, অনেক কাটছি আমার হিসেবে।
ফটাফট লাইক করে দাও, ফটাফট।
নে নে নে, সবাই লাইক ক্লিক করে দিও।
कैसा लगा मेरा मजाक?
বাচ্চাটা একেবারে বাস বাসছে, অনেক ঘাস বাসছে। কিছু কবি ক,
আর করা লাগবে, আর করা কাটবো।
তাই কাট। সে আমার কটা আটবেন নি, আমার আইটে যাবে।
হ্যাঁ,
হ হ,
আমার লাগবে, আমার লাগবে না, তাই
আমরা যাবো। হলুদ বস্তা, ডাইলের বস্তা, 50 কেজি বস্তা, 30 কেজি হবে, 25 কেজি। ওই যে কটা রয়ে গেছে, ওই যে কটা রয়ে গেছে,
যাবো। ওই জোর হয়ে গেল মানে আমাদের বস্তা দেখা ওইদিকে।
ওই যে ভালো ওটা থাক।
এই বস্তা আমি একলা উঠে পারবো? চলো দেখা। বিচরা পান না, এই যে তিনটে
ওটা
হবে।
পোলাই কাজ করছে রে,
ক্যামেরা আমার কাছে যাও, তুমি এনে
পোলাই কাজ করছে।
এই যে উঠবে ভাই একটা, তুই আসিস। ওই যে রয়ে গেল, ওই যে রয়ে গেল।
ওই রে বাড়ি
আমরা একটু আড়ি, ওই যে সামনে যাওয়া লাগছে, এটা আবার পিছ দিকে তাকায়। ওইলো ওইলো ওকে পিছেটা খাওয়া লাগছে। আমার নিকে বাড়ায় শাইলি ভাড়া একসাথে নদীতে নামা যাওয়া নে। তো এখন আমরা বাড়ি চলে যাই। আমরা বাড়ি চলে এসেছি। এখন আমরা গরুকে খাবার দেবো। এই কটা ঘাস দিয়ে দিই খাই কিনা, ঠিক আছে, ঘাস খাই কিনা গরু। গরুটা কিন্তু লাফাওয়া লাগছে খাবার নিকে।
ঘাস খাবে না, ঘাসের লিগেই তো এই রেছি।
এই দিলাম, কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে। তা গাছগুলো খুব টেস্টি ছিল, আমি তো খাবো না, কেন ওকে কাট দিতে দে।
হ্যাঁ, একটু পাটে দাও, দেখাই দি। আমার বস্তা আগে দড়ি বেঁধে দাও, দড়ি বেঁধে দাও।
আগে দেখে পাড়ি খায় কিনা।
হ্যাঁ হ্যাঁ, পাড়ি আবার আইনালা পাড়ি তো
যাওয়া লাগছে পাড়ি,
অল্প করে নিয়ে এসো, এ কটা এসো এসো এসো।
ওরা নিয়ে দেখি পাড়ি খায়নি। ও পাড়ি আবার অনেক নিরামিষ খায়, আমিষ না।
দেখো তো দুইটা পাড়ি কি হয়, খাবেন নি, ছুটি মুটে দেওয়াই তো।
পাড়ি দিলাম, পাড়ি কিন্তু খাওয়া শুরু হলো, পাড়ি খাওয়া শুরু দিতে।
এ পাড়ি খাইছে রে।
আজকের ভিডিওটা সবাই লাইক করে দিও, আর কিছুই নাই।
আর।
পরবর্তী ভিডিও এর সামনে সপ্তাহে ছাড়া হবে।